শ্রোতা বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দুটি নৌকা আমাদের মাঝে চলে আসবে, হাদল দুরন্ত এবং মৈদ স্বাধীন বাংলা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবে, এখনো অনেক দূরে আছে। ধীরে ধীরে আমাদের দিকে আগে এগিয়ে আসছে হাদল দুরন্ত, মৈদ স্বাধীন বাংলা। চারিদিকে হাজারো দর্শকের ঢল নেমেছে। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দুটি জোড়া চলে আসবে। আমাদের মাঝে কিন্তু পিট পিট দুটি জোড়াই একসঙ্গে আসছে, চারটি নৌকা একসঙ্গে দেখা যাচ্ছে অনেক দূরে। দুটি জোড়া কিন্তু একসঙ্গে দেখা যাচ্ছে, অনেক দূরে আছে। পিছন জোড়া শেরে বাংলা খাগড়বাড়িয়া এবং চান্দাই জনতা এক্সপ্রেস। আমাদের মাঝে দুটি জোড়া একসঙ্গেই মনে হচ্ছে চলে আসবে। আগে আছে হাদল দুরন্ত এবং মৈদ স্বাধীন বাংলা। দর্শক বন্ধুরা, পিট পিট কিন্তু দুটি জোড়া একসঙ্গে ছাড়ছে। আগের জোড়া হাদল দুরন্ত এবং মৈদ স্বাধীন বাংলা। দুটি জোড়া কিন্তু পরপর একসঙ্গে আসছে। আগের জোড়ায় হাদল দুরন্ত এবং মৈদ স্বাধীন বাংলা। হাদল দুরন্ত, মৈদ স্বাধীন বাংলা। হাজারো দর্শকের ঢল নেমেছে চারিদিকে।
দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে হাদল দুরন্ত মৌদ স্বাধীন বাংলা, দেখা যায় কে পারে।